বাংলাদেশের জাতীয় নির্বাচন নিয়ে কিন্তু এখন সবার নজর, ওয়াশিংটন থেকে ঢাকা পর্যন্ত। আর ঠিক এই সময়ে নিউ ইয়র্কে একটা খুব গুরুত্বপূর্ণ বৈঠক হয়ে গেল, যা হয়তো এই নির্বাচনে গতিপথই ঠিক করে দিতে পারে। তো চলুন জেনে নেওয়া যাক ঠিক কী আলোচনা হয়েছে সেখানে আর এর আসল তাৎপর্যটাই বা কী। আসলে পুরো ব্যাপারটা কিন্তু ঘুরছে একটা প্রতিশ্রুতিকে ঘিরে, বাংলাদেশে একটা অবাধ ও সুষ্ঠু নির্বাচন আয়োজন করা। আর এই বিষয়টা এখন আর শুধু দেশের ভেতরে সীমাবদ্ধ নেই, এটা এখন আন্তর্জাতিক কূটনীতিরও একটা বড় আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে। আর এই সবকিছুর কেন্দ্রবিন্দু ছিল নিউ ইয়র্ক। সেখানে কিন্তু বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস গিয়েছিলেন বেশ ঠাসা একটা কর্মসূচি নিয়ে। এখানে একটা ব্যাপার কিন্তু খেয়াল করার মতো, আর তা হল তার ডেডিকেশন। মানে লম্বা একটা ফ্লাইট করে এসেও ক্লান্তিটাকেও পাত্তা না দিয়ে নিউ ইয়র্কে নেমেই তিনি সরাসরি কাজে লেগে পড়েন। এই যে তৎপরতা, এটা শুধু তার ব্যক্তিগত দায়বদ্ধতা না, এটা কিন্তু আন্তর্জাতিক মহলকেও একটা পরিষ্কার বার্তা দেয় যে সরকার একদমই সময় নষ্ট করতে চায় না, আর এই সফরটা যে কতটা জরুরি। তো এই গুরুত্বপূর্ণ আলোচনায় মুখোমুখি হয়েছিলেন দুজন। একদিকে ছিলেন অধ্যাপক মুহাম্মদ ইউনূস, মানে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান, আর তার বিপরীতে ছিলেন যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক বিশেষ দূত সার্জিও গোর, যিনি ওই অঞ্চলে মার্কিন পলিসির একজন খুবই গুরুত্বপূর্ণ ব্যক্তি। তো এই বৈঠকের মূল ফোকাসটা কী ছিল? সবচেয়ে বড় যে ঘোষণাটা এসেছে সেটা হলো আসন্ন জাতীয় নির্বাচনকে নিয়ে। আর সেখানে কিন্তু একটা বেশ পরিষ্কার পরিকল্পনার কথাও বলা হয়েছে। অধ্যাপক ইউনূস কিন্তু খুব স্পষ্টভাবে সরকারের মূল প্রতিশ্রুতিটা তুলে ধরেছেন। তার এই কথাটা কিন্তু শুধু একটা ফর্মাল ঘোষণা না, এটা আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে একটা পরিষ্কার অঙ্গীকার। এর মাধ্যমে তিনি একদম ক্লিয়ার করে দিয়েছেন যে নির্বাচনী প্রক্রিয়ার স্বচ্ছতা নিশ্চিত করাই তাদের প্রধান লক্ষ্য। আর শুধু প্রতিশ্রুতিই না, অধ্যাপক ইউনূস কিন্তু একটা সম্ভাব্য টাইমলাইনও দিয়ে দিয়েছেন, যা পুরো পরিকল্পনাটাকে আরও বেশি বাস্তব করে তুলেছে। তিনি জানিয়েছেন যে যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে আগামী বছরের ফেব্রুয়ারির প্রথম দিকেই নির্বাচনটা হয়ে যেতে পারে। এখন পর্যন্ত এটাই কিন্তু সবচেয়ে নির্দিষ্ট একটা সময়সীমা যা আমরা জানতে পেরেছি। আর সরকারের আত্মবিশ্বাসটাও কিন্তু তার কথায় বেশ স্পষ্ট। তিনি বলেছেন, দেশ এখন সম্পূর্ণ প্রস্তুত। এই দুটো শব্দ দিয়ে আসলে এটাই বোঝানো হচ্ছে যে নির্বাচন আয়োজনের জন্য যা যা দরকার, ধরুন লজিস্টিক্স, নিরাপত্তা বা প্রশাসনিক কাঠামো, সেই সব প্রস্তুতি মোটামুটি শেষ। এটা একটা বেশ জোরালো বার্তা যে সরকার নির্বাচন আয়োজনে একদম সিরিয়াস। আচ্ছা, বাংলাদেশের পক্ষ থেকে তো পরিকল্পনাটা স্পষ্ট করা হলো, কিন্তু এর জবাবে আমেরিকা কি বলেছে? তাদের অবস্থান আর সমর্থনের বিষয়গুলো কিন্তু এই আলোচনার একটা সমান গুরুত্বপূর্ণ অংশ ছিল।
দেখুন, যে কোনো কূটনৈতিক আলোচনায় শুরুটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ এটাই পুরো বৈঠকের সুরটা ঠিক করে দেয়। এখানেও ঠিক তাই হয়েছে। মার্কিন দূত সার্জিও গোর আলোচনাটা শুরুই করেছেন অন্তর্বর্তী সরকারের নেতৃত্বের প্রশংসা করে, আর এতে শুরুতেই একটা পজিটিভ আর সহযোগিতার পরিবেশ তৈরি হয়ে যায়। আর যুক্তরাষ্ট্রের সমর্থনটা কিন্তু শুধু মুখের কথা বা প্রশংসার মধ্যেই থেমে থাকেনি। তারা বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ দিকে একসাথে কাজ করার কথা দিয়েছে। যেমন ধরুন, বাংলাদেশের প্রতি আমেরিকার সাপোর্ট অব্যাহত থাকবে, আঞ্চলিক স্থিতিশীলতা রক্ষার জন্য দুই পক্ষ একসাথে কাজ করবে, আর বিভিন্ন উন্নয়নমূলক কাজেও একে অপরকে সহযোগিতা করবে। আর সবচেয়ে বড় কথা হল, গণতান্ত্রিক প্রক্রিয়াকে আরও শক্তিশালী করতে দুই পক্ষই কিন্তু একমত হয়েছে। তো এই যে বৈঠক হলো, এত সব প্রতিশ্রুতি দেওয়া হলো, এগুলো আসলে বড় পরিসরে কী অর্থ বহন করে? চলুন ভবিষ্যতের দিকে তাকিয়ে এর গুরুত্ব আর সামনের চ্যালেঞ্জগুলো একটু সংক্ষেপে দেখে নেওয়া যাক। নিউ ইয়র্কের এই কূটনৈতিক আলোচনা আর নির্বাচনের যে পরিষ্কার একটা রোডম্যাপ দেওয়া হয়েছে, সেটা কিন্তু আন্তর্জাতিক মহলে বেশ ইতিবাচকভাবেই দেখা হচ্ছে। একটা স্বচ্ছ প্রক্রিয়ার দিকে এগিয়ে যাওয়ার জন্য সরকারের এই চেষ্টাকে একটা বড় স্বীকৃতি হিসেবেই দেখা হচ্ছে, যা অবশ্যই দেশের ভাবমূর্তির জন্য খুব জরুরি। কিন্তু এত প্রস্তুতি আর আন্তর্জাতিক সমর্থনের পরেও মূল প্রশ্নটা কিন্তু থেকেই যাচ্ছে। এই যে এত বড় আয়োজন, এই প্রস্তুতি, এটাকে শেষ পর্যন্ত কিভাবে একটা সত্যিকারের অংশগ্রহণমূলক আর সবার কাছে গ্রহণযোগ্য একটা নির্বাচনে পরিণত করা যাবে? বাংলাদেশের গণতন্ত্রের ভবিষ্যৎ কিন্তু অনেকটাই নির্ভর করছে এই প্রশ্নটার উত্তরের ওপর।